নমস্কার বন্ধুরা, ঈশ্বরীপুরের বীণাপাণি গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমাদের ঠাকুরের বরণ শুরু হচ্ছে। যাও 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 যাও,
পাঁচজন হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে।
বাবার মধ্যে নে, বাবার মধ্যে নে।
একটা জ্বলতে জ্বলুক না, যতক্ষণ জ্বলে জ্বলুক।
ও কাকিমা তুমি করো না না করো করো করো।
করো করো ওরা তাড়াতাড়ি, কেন বলতো ওই ঠাকুর বেরোবে একসঙ্গে যায়, ওই যখন একসঙ্গে আবার
হ্যাঁ গরম করলে কি কোমর যন্ত্রণা।
না বসি, ভ্যানে ভ্যানে এক যা একসঙ্গে যাবে,
হ্যাঁ
শিখার সঙ্গে বলা কোয়া একসঙ্গে যাবে। আজকের আমাদের দলের সঙ্গে অসীমাদি যুক্ত হয়েছে। অসীমাদি প্রথম দিন থেকে ছিলে না, আজকের আছো, আজকে বিসর্জন করে তারপরে যাবে তো?
হ্যাঁ,
আমাদের সঙ্গে সব দলের মেয়েরা যুক্ত আছেন। দিদি, আপনাদের দলের নাম কি বলুন?
ধনলক্ষ্মী আনন্দ সারস গাড়ি তো।
আমাদের আমাদের সঙ্গে বীণাপাণি গোষ্ঠীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Thank you.
দিদি, আপনি কোন দলের মেয়ে বলুন?
আমি Dhanalakshmi.
Thank you, thank you.
Thank you.
হ্যাঁ, নাম বলুন, নাম নাম।
Damayanti Haldar.
আপনার কোন দল?
বিনা মানে।
তুই ওইদিকের আবির মাখাগুলো ফটো তুলতেছিস।
আবির বাবা
হ্যাঁ, তুই তো আবির আনিনি একটুখানি। ওই পাটের আবির গুলো
এই যে আমাদের আমাদের দলের সব থেকে ঝগড়াটি কাকিমা, পারুলা কাকিমা।
তুই আবির মাখানোর, তুই ওইদিকের গুলো নে, এইদিকে আবির গুলো নিয়ে এসে ফটো তুলে নিয়ে ছাড়তেছি।
পারুলা কাকিমা আমাদের সঙ্গে সব সময় ঝগড়াঝাটি করে, ঝগড়ার মধ্যেও মধুরতা আছে আর কি।
হ্যাঁ, ভালো ভালো কথা বলতে গেলে উচিত হয়ে যায় বল।
কাকিমা তো সবসময় সঙ্গে আমাদের ছিল, প্রতিমাও সবসময় আছে সঙ্গে। আর এদিকে আমাদের আছে শিলাদি, শিলাদি সাক্ষাসি সবসময় বাজিয়ে যাচ্ছে, থামাইনি।
এই তোমাদের দলের মেয়েরা সব কই? দলের মেয়েরা কই?
ওই তো আমাদের দলের মেয়ে অসীমাদি আছে, আর সবাই চাকরি করছে, চাকরিতে ব্যস্ত।
আর কই? আর কই? কেন আজকের দিনে চাকরি করলে কি করে হবে? বিসর্জনটা কে করবে? দেখো সব।
সঙ্গে থাকুন, এরপরে আমরা আরো দেখাবো।